নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ভিডিও শুরু করার আগে একটি কথা আপনাদেরকে বলবো, যদি কেউ আজ নতুন এসে থাকেন আমার চ্যানেলে আর আমার এই ভিডিওটি শুনে আপনার ভালো লেগে গেছে, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি এ কথাটি প্রতিদিন বলি না, আজ বললাম। চলুন তাহলে মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো গীতা পাঠ। কিভাবে আপনি গীতা পাঠ করবেন, আপনি কেনই বা গীতা পাঠ করবেন, গীতা পাঠ করলে কি হয়, প্রতিদিন গীতা পাঠ করা উচিত কি না, এই সমস্ত বিষয়বস্তুই থাকবে আজকের পর্বে। তাই আপনাদেরকে বলছি, ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনুন, আপনাদের এগিয়ে যাওয়ার পথে অনেকটা সাহায্য করবে। হিন্দু ধর্ম এবং সনাতন ধর্মে প্রধান ধর্মগ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। আমরা অনেকেই গীতার অধ্যায় পড়ে থাকি, আবার অনেকে নিয়মমাফিক গীতা না পড়লেও পাপ হওয়ার ভয়েও গীতা পাঠ করে থাকি। আবার অনেক সময় অনেকে গীতা পড়ার নিয়ম জানে না বা সংস্কৃত পাঠ করতে পারে না। এই সমস্ত অজুহাত দেখিয়েও অনেকেই কিন্তু গীতা পাঠ থেকে বিরত থাকেন। আর বন্ধুরা, মনে রাখবেন, আমরা যারা অজুহাত দেখিয়ে দূরে সরে থাকি, এটাই কিন্তু মারাত্মক ভুল। কারণ প্রত্যেকের প্রত্যেকের গীতা পাঠ করা উচিত। যে গৃহে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই গৃহে কিন্তু সমস্যা দেখা দেয় না, সেই গৃহে সর্বদাই সুখ এবং স্বাচ্ছন্দ্য বজায় থাকে। কি এমন রয়েছে ভগবদ্ গীতায়? এই গ্রন্থটিকে মানুষ কেবল পড়ে না, এর পূজা পর্যন্ত করে থাকে। প্রতিদিন এই গ্রন্থটিকে স্পর্শ করার মাধ্যমেও কিন্তু একটা অনুভূতি জাগ্রত হয়। আপনি হয়তো একটা বিষয় লক্ষ্য করে থাকবেন, আমাদের হিন্দু সনাতন ধর্মে কোনো মানুষ বা ব্যক্তি যদি মারা যায় তাহলে তার বুকে গীতা স্পর্শ করিয়ে রাখা হয়। তাই স্বভাবতই প্রশ্ন জাগে, এই গ্রন্থের মধ্যে এমন কি রয়েছে, কেনই বা এই ভগবদ্ গীতা এতটা গুরুত্বপূর্ণ? যারা বা যে ভাবছেন যে এই গ্রন্থটি শুধুমাত্র একটি বই, এই গ্রন্থটি কি জানেন বন্ধুরা? এই গ্রন্থটি কিন্তু সকল সমস্যার সমাধানের পথ দেখায়।
এই গ্রন্থটি সারাটি জীবন কিভাবে আপনি যাপন করবেন তারও কিছু নির্দেশ দিয়ে থাকে। কুরুক্ষেত্র যুদ্ধের সময় যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ নিরাশাগ্রস্ত হতাশ অর্জুনকে যে বাণী প্রদান করেছিল সেটি হল গীতার মূল আলোচনার বিষয়। তাই ভগবদ্ গীতাকে স্বয়ং ঈশ্বরের বাণী বলা হয়। তাই একে অস্বীকার করার অর্থ হল নিজের অস্তিত্বকে অস্বীকার করা। গীতা আমাদেরকে এটাই শেখায় যা ঘটছে সেটি অবশ্যম্ভাবী এবং অনিবার্য। আপনাকে বিশ্বাস করতে হবে পৃথিবীতে যা কিছু ঘটছে তা মঙ্গলের জন্যই ঘটছে, আর তা কিন্তু আগে থেকেই সব ঠিক করাই থাকে। এর মধ্যে হস্তক্ষেপ করার বা তাকে থামানোর আপনার কোনো অধিকার নেই। আপনি হাজার চেষ্টা করেও যেই ঘটনাটি ঘটবে তাকে আটকাতে পারবেন না, কারণ সেটি নিয়তিই ঠিক করে রাখা থাকে। তাই ভগবান বলছেন, যেমন ঘটনা ঘটছে তাকে তেমনটাই ঘটতে দিন। আপনি, হ্যাঁ, শুধু আপনি আপনার কর্মের প্রতি চিন্তা রাখুন। ফলের প্রত্যাশা না করে কেবলমাত্র কর্ম করে যান। ফলের প্রত্যাশা করা মানেই আপনি লোভ করছেন, লোভ করবেন না। কর্মফলের ওপর আপনার কোনো দাবি নেই বা অধিকারও নেই। পবিত্র গীতা আমাদের আত্মনিয়ন্ত্রণ করতে শেখায়। এতে বলা আছে, স্বর্গই কিন্তু আমাদের মুখ্য প্রাপ্ত নয়, এর থেকে আমরা যদি মুখ্য প্রাপ্তি পাই সেটাই হলো আসল। আর এই মুখ্য লাভ করতে হয় আত্মজ্ঞানে। আত্মজ্ঞান মানে হচ্ছে ব্রহ্মকে জানা, আর ব্রহ্মকে জানা একমাত্র এইভাবেই সম্ভব হয় আত্ম উপলব্ধির মাধ্যমে। আর এই গীতা আমাদের আত্ম উপলব্ধি জাগ্রত করতে সহায়তা করে। গীতা আমাদেরকে শেখায় দেহের থেকে ইন্দ্রিয় বড়, অর্থাৎ আমাদের যে শরীর রয়েছে তার থেকেও বড় হচ্ছে আমাদের পঞ্চ ইন্দ্রিয়। এটা গীতার কথা। আবার ইন্দ্রিয় থেকে আমাদের বুদ্ধি বা জ্ঞান বড়, আবার বুদ্ধি বা জ্ঞান থেকে এদের থেকে বড় হলো আত্মা। আর আত্মার থেকে কি বড় জানেন বন্ধুরা? আত্মার থেকে কিন্তু পরমাত্মা আরও বেশি বড়। আমরা প্রত্যেকেই সেই পরমাত্মার এক একটি অংশ।
আর বন্ধুরা, আমরা যেহেতু পরমাত্মার অংশ, তাই জন্য আমাদের আত্মা হলো অমর, একে কখনোই ধ্বংস করা যায় না। কেবলমাত্র শরীর নষ্ট হয়, আত্মার কখনো মৃত্যু বা ধ্বংস নেই। একজন ব্যক্তির মৃত্যুর পর তার আত্মাটি কেবলমাত্র শরীর পরিবর্তন করে, এটি কখনোই ভিজে যেতে পারে না বা আগুনে পুড়ে যেতেও পারে না। এটি একটি শরীর থেকে আরও একটি শরীরে প্রবেশ করে কোনো এক ব্যক্তির মৃত্যুর পর। লালসা, ক্রোধ, হিংসা, বিদ্বেষ যা আমাদের প্রকৃতি ও চরিত্রকে নষ্ট করে দেয়। আর এই রিপু থেকে পরিত্রাণের উপায় খুঁজে বের করে গীতা। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মন থেকে সন্দেহ দূর করতে না পারছেন, আপনার মনে, হ্যাঁ বন্ধুরা, আপনার মনে বিশ্বাস স্থাপন করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কাজেই শান্তি পাবেন না। পবিত্র গীতা আমাদেরকে শেখায় কি করে আপনি সন্দেহ দূর করবেন, কিভাবে মনের ভিতরে শান্তি বজায় রাখা যায়, তা আমরা কিন্তু এই গীতা পাঠের মাধ্যমেই জানতে এবং বুঝতে পারি। প্রতিটি ব্যক্তি, তা সে আপনি হন বা আমি, নিজের ভেতর থেকে অনুপ্রেরণা নিয়ে থাকি, কারণ সে নিজেই নিজের পরম বন্ধু বা পরম শত্রু। এ কথাটি বলার কারণ হলো, দেখবেন বন্ধুরা, কোনো মানুষ নিজেই কিন্তু নিজের মনের মধ্যে অনেক ধরনের চিন্তাধারা তৈরি করে আর তার থেকেই অনুপ্রাণিতও হয়ে থাকে। তাই জন্যই বলা হয়েছে, কেউ কেউ আবার ভালো বুদ্ধি সংগ্রহ করে নিজের মধ্যে, কেউ কেউ খারাপ বুদ্ধি। যারা ভালো বুদ্ধি সংগ্রহ করে থাকে তাদেরকে বলা হয় নিজের নিজের বন্ধু, আর যারা খারাপ বুদ্ধি মাথার মধ্যে যাদের খেলে বেড়ায় তাদেরকে বলা হয় নিজের নিজের শত্রু। কারণ সে নিজেই কিন্তু নিজের চিন্তা ভাবনা থেকে বহুল পরিমাণে প্রভাবিত হতে থাকে আর সেই অনুযায়ী কর্মও করে থাকেন। আর আপনার সেই কর্মটি ঈশ্বর দ্বারাই কিন্তু যথোপযুক্ত বিচার করা হবে। এটা আপনাকে মানতেই হবে, আপনি আজ যা কর্ম করছেন তার ফল কিন্তু আপনাকে ভুগতেই হবে। সেটি আপনি যদি ভালো কর্ম করেন ভালো ফল, আর আপনি যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে খারাপ ফল। এটা সবসময় মনে রাখবেন, আপনার কর্ম অনুযায়ী কিন্তু আপনি ফল পাচ্ছেন। সেই ফল পাওয়ার জন্য কিন্তু কাউকে দোষবেন না, কারণ আপনি নিজেই সেই রাস্তাটি তৈরি করে রেখে দিয়েছেন অনেক দিন আগে। আর আপনি যখন সেই রাস্তাটি তৈরি করেছিলেন তখন কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করেননি যে ভবিষ্যতে আপনার সাথে কি হতে পারে। তো যদি কেউ খারাপ কাজ করে থাকেন তো খারাপটি পাওয়ার জন্য কিন্তু আশাও রেখে থাকবেন। আর আর আপনি যদি ভালো কাজ করে থাকেন তাহলে কিন্তু ভালো ফল পাওয়ার থেকে আপনাকে কেউ রদ করতে পারবেন না, ভালোটাই হবে আপনার সাথে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা যেটি আমরা গীতা থেকে জানতে পারি সেটি হচ্ছে, ইহলোকে মানে এই জন্মে আপনি যদি আপনার কর্মের ফল না পেয়ে থাকেন তাহলে কিন্তু পরজন্মে অর্থাৎ আপনার মৃত্যুর পর অবশ্যই সেই কর্মের পুরস্কার আপনি পাবেন। বন্ধুরা, আমরা এমন কিছু মানুষজনকে আমাদের চোখের সামনে দেখি যে যারা আমাদের জ্ঞানবশত কোনোদিন তাদেরকে আমরা কিন্তু অপরাধ করতে দেখিনি, কিন্তু তারাও ভুগছে, তারাও ঠকছে। আমি আপনাকে বলবো, তারা কোনো না কোনো সময় কোনো না কোনো ক্ষতি বা খারাপ কাজ করেছে, সেই ফলটি সেই ব্যক্তি ভোগ করছে। আমাদের চোখ থেকে কিন্তু সে এড়িয়ে গেছে, কিন্তু ওপরে বসে আছে একজন, তার চোখ থেকে কেউ এড়াতে পারবে না। তাই সবাই ভালো কাজ করো। অবশ্যই এই কথাটি আমার না, এই কথাটি কিন্তু আমাদের গ্রন্থেই আছে। বিচার কেবলমাত্র মৃত্যুর পরেই সম্পন্ন হয়, আর এটি মৃত ব্যক্তির শেষ পরিণতি বলে বিচার পাবে। গীতা পাঠের মাধ্যমে আমরা এই বিষয়টি শিখতে পারি যে অন্য কারোর কাছ থেকে সম্মান পেতে হলে প্রথমে আপনাকেও তাকে সম্মান করতে হবে। শুধু আপনি আশা করে বসে থাকবেন তাহলে হবে না, আপনিও তাকে সম্মান করুন। ওপরে আপনার কিন্তু তার কাছে কোনো কিছু চাইতে হবে না, আপনাকে এমনি এমনি সে সম্মান করবে। আপনি নিজে যাকে সম্মান করেন না তার কাছ থেকে কিন্তু আপনি সম্মান আশাও করতে পারেন না। আর জানেন তো বন্ধুরা, এটি কিন্তু আপনার নিজের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যদি নিজেকে সম্মান না করেন তাহলে কোনো ব্যক্তি আপনাকে সম্মান করবে না। গীতা এমন একটি গ্রন্থ যেটি আমাদের নিজেকে সম্মান এবং শ্রদ্ধা করতে শেখায়। তাই বন্ধুরা, আরও একবার বলছি, নিজেকে জানার জন্য, নিজের শক্তিকে জানার জন্য, পরম ব্রহ্মকে জানার জন্য প্রতিদিন গীতা পাঠ করুন। হ্যাঁ, এটা সত্য যে প্রাথমিক অবস্থায় গীতা পাঠ করলে হয়তো আপনি অনেক কিছুই বুঝতে পারবেন না, কিন্তু দিনের পর দিন গীতা পাঠ করতে করতে এই সমস্ত বিষয় সম্পর্কে আপনি কিন্তু অনুধাবন করতে পারবেন। পবিত্র গীতা স্পর্শ করা মাত্রই আপনার মনের মধ্যে একটা আলাদা রকমেরই অনুভূতি খেলে যাবে। বিশ্বাস না হলে আপনি প্রতিদিন গীতা পাঠ করে দেখুন, এক মাস টানা গীতা পাঠ করে দেখুন, আপনি আপনার নিজের ভেতর এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। প্রতিদিন স্নানের পর একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে আপনি আপনার ইষ্ট দেবতাকে প্রথমে স্মরণ করুন।
এরপর এই মন্ত্রটি উচ্চারণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনি গীতা স্পর্শ করুন। তারপরে গীতার যে কোনো অধ্যায়ের একটি শ্লোক আপনি পড়ুন। যদি শ্লোক উচ্চারণে আপনার অসুবিধা হয়, আপনি বুঝতেও না পারেন, তাহলেও আপনি একটি শ্লোক পড়ুন। এরপর সেই শ্লোকের বাংলা অর্থটি পড়ুন। প্রাথমিকভাবে এর অর্থ আপনাদের বুঝতে অসুবিধা হলেও ধীরে ধীরে সেটি ঠিক হয়ে যাবে, কারণ ঈশ্বর আপনাকে বুঝতে সহায়তা করবে। তবে হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনই কিন্তু পড়ার চেষ্টা করবেন, আর পড়া প্রয়োজন, চেষ্টা নয়, পড়বেন। আপনি নিজেই নিজের পরিবর্তন বুঝতে পারবেন। আচ্ছা বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।